Dear learners, welcome to our English program. আশা করি সবাই ভালো আছেন। Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিবিএ প্রোগ্রামের ইংরেজি বিষয়ের অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি রাফসান মাহমুদ এবং আমার সাথে আছেন জনাব মাসুদ তালুকদার।
ধন্যবাদ ডক্টর রাফসান মাহমুদ.
বিবিএ প্রোগ্রামের জেনারেল ইংলিশের একটি গুরুত্বপূর্ণ বিষয় Sentence. এই Sentence কাজ অনুযায়ী পাঁচ প্রকার। এই পাঁচ প্রকার সেন্টেন্সের মধ্যে আমরা এখন Imperative, Optative এবং Exclamatory Sentence নিয়ে আলোচনা করব। এ পর্যায়ে জনাব মাসুদ তালুকদার এই তিন প্রকার Sentence নিয়ে আলোচনা করবেন।
Thank you doctor Rafsan Mahmud. আজকের ক্লাসে মূলত আমরা Imperative Sentence, Optative Sentence এবং Exclamatory Sentence নিয়ে বিস্তারিত আলোচনা করব। সে আলোচনা করতে গিয়ে আমরা উদাহরণ সহকারে ব্যাখ্যা করব এবং সেটি আমরা বোর্ডের মাধ্যমে আপনাদেরকে সহজে বোঝানোর চেষ্টা করব। আসুন জেনে নেই এই তিনটি সেন্টেন্সের ব্যাপার। অ্যাসার্টিভ এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স, এই দুই প্রকার সেন্টেন্স নিয়ে আমরা ইতিমধ্যে অন্য একটি ক্লাসে আলোচনা করেছি। আজকের ক্লাসে আমরা মূলত Imperative, Optative এবং Exclamatory Sentence নিয়ে কথা বলবো। কিছু শব্দ আমরা একত্রে ব্যবহার করি এবং একটা অর্থ প্রকাশ করি, তখন এটাকে আমরা সেন্টেন্স বলি। হ্যাঁ, যেমন একটা উদাহরণ দিয়ে আমরা he likes gardening. দেখেন আমরা এখানে কিছু শব্দ পেলাম, এটিকে আমরা সাবজেক্ট বলি, এটিকে বলি ভার্ব, এটিকে বলি অবজেক্ট। যখন আমরা সেন্টেন্স গঠন করব তখন অবশ্যই আমরা সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট এইগুলোর যে বিন্যাস, সেই বিন্যাসগুলো সঠিক থাকতে হবে। আর যদি সঠিক না থাকে তাহলে একই শব্দ ব্যবহার করে কিন্তু আমরা মিনিংফুল কোনো এক্সপ্রেশন পাবো না, তখন এটাকে আমরা সেন্টেন্স বলতে পারবো না। এর আগের ক্লাসে আমরা আলোচনা করেছি অ্যাসার্টিভ সেন্টেন্স এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স। আজকের ক্লাসে আমরা বাকি যে তিনটি সেন্টেন্স আছে ফাংশন অনুযায়ী বিশেষ করে সেগুলো, যেমন আমরা কি করব আজকের ক্লাসে Imperative sentence, optative sentence Exclamatory sentence. এই তিন প্রকার সেন্টেন্স নিয়ে কথা বলবো। শুরুতে আমরা Imperative sentence নিয়ে আলোচনা করি। Imperative সেন্টেন্সটা
জনাব মাসুদ তালুকদার, আমরা এই তিন প্রকার সেন্টেন্সে দেখতেছি, আমরা এটাকে যদি একটু Bangla লিখে দিই তাহলে শিক্ষার্থীরা একটু ভালো বুঝতে পারবে আমার মনে হয়।
হুম
তাহলে Imperative সেন্টেন্সের বাংলাটা আমরা যদি সংক্ষেপে লিখি, এটাকে আমরা লিখতে পারি আজ্ঞাসূচক বাক্য, যেমন আদেশ, অনুরোধ, উপদেশ, এগুলো বোঝায়। Optative সেন্টেন্সের বাংলাটা আমরা সহজে লিখতে পারি ইচ্ছাসূচক, ইচ্ছাসূচক।
প্রার্থনামূলক বা ইচ্ছাসূচক।
এক্সক্লামেটরিটা আমরা লিখতে পারি আবেগসূচক।
শুরুতে Imperative sentence নিয়ে কথা বলি। শিক্ষার্থী বন্ধুরা দেখুন, imperative sentence, what is imperative sentence? কখনো কোনো সেন্টেন্স দিয়ে যখন আদেশ প্রকাশ করা হয় অথবা উপদেশ প্রকাশ করা হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু এই Imperative সেন্টেন্সের উদাহরণ পাই। Imperative সেন্টেন্সের গঠনটি আবার একটু ব্যতিক্রমধর্মী। নর্মাল যেই সেন্টেন্স আছে আমাদের যে আলোচনা করলাম অ্যাসার্টিভ সেন্টেন্স এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স যেরকম সাবজেক্ট দিয়ে শুরু হয়, Imperative সেন্টেন্সের ক্ষেত্রে সাধারণত সাবজেক্টটি উহ্য থাকে, তবে একটি আনইমপ্লাইড ইমপ্লাইড এখানে ইউ থাকে। যেমন আমরা একটা উদাহরণ দিলে বুঝতে পারবো, do the work. দেখুন এই সেন্টেন্সটির মধ্যে ভার্ব আছে এবং অবজেক্ট আছে। আমরা শুরুতে যেই আলোচনাটি করেছিলাম, দেখুন একটা সেন্টেন্সের ক্ষেত্রে সাধারণত আমরা সাবজেক্ট পাই, ভার্ব পাই এবং অবজেক্ট পাই, তবে Imperative সেন্টেন্সের ক্ষেত্রে আমরা সাবজেক্ট কিন্তু পাচ্ছি না, খেয়াল করুন। কিন্তু এখানে এই সেন্টেন্সটা কিন্তু মিনিং প্রকাশ করছে, do the work, এই কাজটি করো। এখানে দেখুন যদি আপনি ইমপ্লাইড দেখেন তাহলে
সাবজেক্টটা উহ্য থাকে এবং সেটা সেকেন্ড পারসন হয়।
সেকেন্ড পারসন হয় ইউ, অর্থাৎ সেকেন্ড পারসন বলতে ইউ, হুম এই ইউ আমরা জানি সেকেন্ড পারসন, এই Yuta you do the work, ইউটা বলবো না।
That means you do the work, but আমরা ইউটা বলবো না।
এইখানে এই সেন্টেন্সের ক্ষেত্রে আমাদের এই যে একটি অর্ডার বা কমান্ড আসতেছে, এই এই কারণে এই সেন্টেন্সটি আমরা গঠনের ক্ষেত্রে সাবজেক্টটি উহ্য রয়েছে এবং এই সেন্টেন্সটি একটি Imperative sentence Imperative sentence হয়েছে, অর্থাৎ কোনো ধরনের কমান্ড এবং অ্যাডভাইস। যেমন আমরা যদি বলি don't run in the sun, এখানে আপনারা এক সেন্টেন্সটি খেয়াল করুন, এটা এক ধরনের অ্যাডভাইস। এই সেন্টেন্সটিতে আপনারা ভার্ব পাচ্ছি, অবজেক্ট পাচ্ছি, হুম কিন্তু আপনার সাবজেক্টটা উহ্য আছে। এই একই রকমভাবে আমরা আরও কিছু উদাহরণ দিতে পারবো, যেরকম আমরা লেট দিয়ে শুরু করি Imperative sentence, আবার নেভার দিয়ে শুরু করি, প্লিজ বা কাইন্ডলি, এগুলোর মাধ্যমে আমরা সেন্টেন্স Imperative sentence গঠন করি। আমরা লেটের ব্যবহার খুব বেশি পাই হরহামেশাই Imperative সেন্টেন্সের ক্ষেত্রে, যেমন let us or let's have a walk. Let's শব্দটি মিন করে Let us. সুতরাং কোনো সেন্টেন্সের ক্ষেত্রে লেটসও থাকতে পারে, সরাসরি লিখতে পারে let's have a walk অথবা let us have a walk. তো সেক্ষেত্রে এটা কি মিন করতেছে, চলো আমরা একটু হেঁটে আসি। লেটের অন্যান্য ব্যবহারও আছে, যেমন let him come in, let me do the sum. এটা আমরা পেলাম অ্যাফার্মেটিভ, অ্যাফার্মেটিভ মিনিং এটা আসলে। আর নেগেটিভের ক্ষেত্রে, ইন্টারোগেটিভ সেন্টেন্স নেগেটিভের ক্ষেত্রে আমরা দেখেন লেটের ব্যবহারটা আমরা আলোচনা করব।
হ্যাঁ, তাকে ভিতরে আসতে দিয়ে দিবেন না,
Let him
not,
not come in. আবার এই সেন্টেন্সটির ক্ষেত্রে আমরা দেখুন let me not do the sum, অর্থাৎ নট শব্দটা এখানে আমরা লেটের ঠিক অব্যবহিত পরেটা এখানে আমরা নটের ব্যবহার পেলাম এবং রাইট রাইট ভার্বের আগে আমরা বসাইছি বসিয়েছি not.
ভার্বের আগে বসানো হয়েছে।
Imperative sentence কিন্তু নেগেটিভ একটি এক্সপ্রেশন প্রকাশ করছে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্লিজ দিয়ে দেখুন কিছু সেন্টেন্স দেখি। Please help me, দেখুন এটি একটি অনুরোধ, একজন আপনাকে হেল্প করার জন্য অনুরোধ করছে, এটি একটি Imperative sentence. প্লিজ, দেখুন আরও এক প্লিজের মাধ্যমে আরও আমরা খেয়াল করি, প্লিজ don't go. দেখুন এর মাধ্যমে আমরা নেগেটিভ সেন্টেন্স পেলাম, হ্যাঁ প্লিজের ব্যবহারের মাধ্যমে। দেখুন অনুরোধের বেশ কয়েকটি শব্দ আছে, কাইন্ডলির মাধ্যমে আমরা কিন্তু Imperative sentence করতে পারি, যেমন kindly give me a glass of water, glass of water. খেয়াল করুন এই কাইন্ডলি এবং প্লিজ এই দুটি শব্দই কিন্তু অনুরোধ প্রকাশ করতেছে। তাহলে আমরা এখানে পেলাম কমান্ড অর্থাৎ অর্ডার, আমরা যেমন পেয়েছিলাম সেন্টেন্সটি বলেছিলাম do the work, order প্রকাশ করছে, প্লিজ হেল্প মি রিকোয়েস্ট প্রকাশ করছে। ঠিক একই সঙ্গে আমরা অ্যাডভাইস পেয়েছিলাম don't run in the sun,
আদেশ, অনুরোধ, উপদেশ, এই তিনটা বিষয় আমরা সাধারণত Imperative sentence হিসেবে ব্যবহার করি,
উপদেশ সেন্টেন্সে পাই, এবং এটি আপনার অ্যাফার্মেটিভ ফর্ম এবং নেগেটিভ ফর্ম দুটো নিয়ে আমরা আলোচনা করলাম।
দুটোই থাকে।
কিন্তু এখন এই পর্যায়ে আমরা Imperative সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। এখন আমরা Optative sentence নিয়ে কথা বলবো। শিক্ষার্থী বন্ধুরা, Optative sentence মানে কি? আমরা যেমন প্রথমেই বলছিলাম ইচ্ছাসূচক বাক্য, অর্থাৎ যখন আপনার গভীরভাবে কোনো ধরনের আশা বা ইচ্ছা আপনার প্রকাশ হবে কোনো সেন্টেন্সের মাধ্যমে, কতগুলো শব্দের মাধ্যমে, তখন কিন্তু আমরা এটিকে Optative Sentence বলি। Optative Sentence অর্থাৎ ইচ্ছাসূচক বাক্য বা আকাঙ্ক্ষাসূচক বাক্য। যেরকম আমরা মে you live long, আপনাকে দীর্ঘজীবী হওয়ার জন্য একজন মানুষ কি করছে, উইশ করছে, প্রার্থনা করছে, আশীর্বাদ করেছে বা প্রার্থনা করছে সৃষ্টিকর্তার কাছে।
আশীর্বাদ করেছে।
হ্যাঁ, যেমন আমরা যদি সেন্টেন্স লিখি মে আল্লাহ হেল্পস আস, আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করে। এখানে দেখুন এই প্রার্থনাটা প্রকাশ করার যে বাক্য, সেই বাক্যটাই মূলত আসলে অপটেটিভ বাক্য, অর্থাৎ মিনিংটা প্রকাশ করবে হচ্ছে যে যে কোনো ধরনের আকাঙ্ক্ষা, হ্যাঁ, সেটা ইচ্ছা হতে পারে, প্রার্থনা হতে পারে। হুম, তো আমরা happy, right right.
যেমন may you be successful in life, হ্যাঁ,
যেমন আমরা যদি বলি মে you be happy, তাহলে আমরা দেখুন সেন্টেন্সটা হচ্ছে যে এখানে সুখী হও, এই ধরনের একটি প্রার্থনা তার জন্য করা হচ্ছে।
হুম, তুমি সুখী হও,
তো আমরা পরবর্তী যেই বাক্যটি আছে, প্রকারভেদটি আছে, আমরা এখন সেই প্রকারভেদে চলে যাব। সেটা হচ্ছে exclamatory sentence. This is very interesting sentence. Exclamatory sentence is different, এটির গঠনও ডিফারেন্ট, অর্থাৎ এটি একটি অন্যান্য যে সেন্টেন্সগুলো আমরা আলোচনা করছি, যেমন অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা খেয়াল করেছি লাস্টে ফুল স্টপ ব্যবহার করেছি, আর ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা একটা প্রশ্নবোধক সাইন ব্যবহার করেছি। ইন এক্সক্লেমেটরি সেন্টেন্সের ক্ষেত্রে আমরা কিন্তু এক ধরনের
নোট অফ এক্সক্লামেশন হবে,
নোট অফ এক্সক্লেমেশন সেটি আমাদেরকে ব্যবহার করতে হবে। হ্যাঁ, তো এই সেন্টেন্সটি আসলে কি? যখন কোনো এক্সপ্রেশন, আপনার কোনো কয়েকটি শব্দ, একগুচ্ছ শব্দ, a group of words when express a meaning with sort of emotion, high emotion, high expression যখন থাকবে, বিশেষ করে যখন আপনার আনন্দ থাকবে, দুঃখ থাকবে, বেদনা থাকবে, সেগুলো যখন এক্সেসিভ পর্যায়ে প্রকাশ হবে, অর্থাৎ অতিমাত্রায় যখন এটা প্রকাশ হবে, তখন এটাকে আমরা এক্সক্লেমেটরি সেন্টেন্স বলি।
দুঃখ বেদনা,
যেমন আমরা একটা সেন্টেন্স দিলে what a beautiful field it is. দেখুন এখানে আমরা কিন্তু লাস্টে নোট অফ এক্সক্লেমেশন ব্যবহার করলাম এবং সেন্টেন্সের গঠনটা দেখুন, এখানে কিন্তু আমরা হোয়াটের মাধ্যমে যে এক্সক্লেমেটরি সেন্টেন্স সেটির একটি আসলে প্রকাশ, কিন্তু এখানে একটা মূল প্রকাশটা হচ্ছে একটি তার একটা আশ্চর্য প্রকাশ হয়েছে। হ্যাঁ, সে যেই স্পিকার সে কিন্তু একটি মাঠ দেখে খুবই, তার সৌন্দর্য দেখে খুবই আশ্চর্যান্বিত, এই জন্য সে বলছে what a beautiful field it is. অনেক ক্ষেত্রে আমরা দুঃখ প্রকাশ করি অতিরিক্ত, যেমন এলাস, His mother is no more, তার মা আর নেই। এখানে কিন্তু একটা দুঃখ প্রকাশ করতেছে। ঠিক একইভাবে যদি আমরা আরেকটি সেন্টেন্স দিই তাহলে বুঝতে পারবেন, Wow we have won the game. দেখুন এখানে খেয়াল করুন, এখানে এক ধরনের অতিরিক্ত দুঃখ প্রকাশ করছে, আবার এখানে অতিরিক্ত আনন্দ প্রকাশ করছে, অর্থাৎ এক এক ধরনের আবেগ, মানে সেই আবেগটা অনেকটা অতিরিক্ত আবেগ। যখন কেউ বিশেষ কোনো খেলায় জয়লাভ করে তখন তাদের মধ্যে একটা আনন্দের বহিঃপ্রকাশ হয়। ঠিক এই বহিঃপ্রকাশটি কিন্তু আমরা এই ধরনের সেন্টেন্সগুলোতে পাচ্ছি। ট্রান্সফরমেশন অফ Sentence, অর্থাৎ এক সেন্টেন্সকে আরেক সেন্টেন্সে রূপান্তরের যেই প্রক্রিয়া, সেই প্রক্রিয়া বিশেষ করে এই ধরনের প্রশ্ন আপনাদের থাকে, অর্থাৎ এক্সক্লেমেটরি সেন্টেন্সকে অ্যাসার্টিভ সেন্টেন্স, আবার ইন্টারোগেটিভ সেন্টেন্সকে অ্যাসার্টিভ সেন্টেন্স, এই ধরনের ট্রান্সফরমেশন থাকে আপনাদের পরীক্ষায় আসে। সেই জন্য আপনারা খেয়াল করবেন এক্সক্লেমেটরি সেন্টেন্সগুলো অ্যাসার্টিভ সেন্টেন্সে রূপান্তর অথবা অ্যাসার্টিভ সেন্টেন্সকে কীভাবে এক্সক্লেমেটরি সেন্টেন্স করা যায় আমরা দুই একটি প্রকার দেখব, তাহলে আপনারা সহজে পরীক্ষায় এগুলো আনসার করতে পারবেন। What a beautiful bird it is, এই সেন্টেন্সটি একটি এক্সক্লেমেটরি সেন্টেন্স। এখন যদি আমরা এই মিনিং ঠিক রেখে আমরা যদি এটাকে অ্যাসার্টিভ সেন্টেন্স করি তাহলে আমরা দেখব the bird is very beautiful. খেয়াল করুন এই সেন্টেন্সটি থেকে আমরা হোয়াটের পরিবর্তে কিন্তু ভেরি ব্যবহার করলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আপনারা দেখেন এই সেন্টেন্সটিকে রূপান্তর করার ক্ষেত্রে এটি কিন্তু এক্সক্লেমেটরি সেন্টেন্স আর এটি হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। এক্সক্লেমেটরি, এটা হচ্ছে অ্যাসার্টিভ। ঠিক একইভাবে আমরা হাউ ব্যবহার করে দেখুন, how nice your dress is, এই সেন্টেন্সটি খেয়াল করুন হাউয়ের মাধ্যমে এক্সক্লেমেটরি সেন্টেন্স, এখানে এক্সক্লেমেশনটা মূলত প্রকাশ হয়েছে হাউয়ের মাধ্যমে। এই হাউকে কিভাবে আমরা ট্রান্সফর্ম করব অ্যাসার্টিভ সেন্টেন্স যখন আমরা করব, দেখুন your dress is very nice, খেয়াল করুন, এটি হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্স, এটি হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। এখানে কিন্তু আমরা নোট অফ এক্সক্লেমেশন ব্যবহার করেছি, এখানে আবার ফুল স্টপ ব্যবহার করেছি, এ কারণে এটি অ্যাসার্টিভ সেন্টেন্স।
কারণ এটা অ্যাসার্টিভ।
অর্থাৎ আমরা আমরা যখন কোনো সেন্টেন্স লিখব তখন শুধুমাত্র সেন্টেন্সটি সঠিক হলে হবে না, একই সঙ্গে এর যে সাইন আছে সেই সাইনটিও আমরা সঠিকভাবে লিখব, আদারওয়াইজ এক্সামিনার আপনার মার্কসটি কিন্তু কেটে দেবে, অর্থাৎ আপনি পূর্ণ মার্কস পাবেন না। মানে আপনাকে সেক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতার সাথে সেন্টেন্স লেখার সময় আপনাকে এই খেয়ালটি করতে হবে।
আচ্ছা, আমরা ইফ দিয়ে যদি কোনো সেন্টেন্স
করি জি, আমরা এই আমরা দেখতে পারি, যেমন ইফ, ধন্যবাদ আপনাকে, if I were a bird, ইফের মাধ্যমে আমরা দেখুন এখানে ইফ অথবা হেড, হেডের মাধ্যমে আমরা এই এই এক্সক্লেমেটরি সেন্টেন্স আমরা দেখতে পাবো।
দেখতে চাই, এক্সক্লামেটরি সেন্টেন্স,
দেখেন ইফ এবং হেড এখানে কি মিনিং করছে।
যদি আমি একটি পাখি হতাম,
হেড, হ্যাঁ, এই যে যদি এখানে এক্সক্লেমেটরি সেন্টেন্সের ক্ষেত্রে এখানে দেখুন আমরা ওয়্যার ভার্বটি ব্যবহার করেছি। কেন ব্যবহার করেছি? এটা একটা অসম্ভব ইচ্ছা। This is an expression which actually means something impossible thing. হ্যাঁ, a man can not be a bird bird. হ্যাঁ, একজন মানুষের পক্ষে আসলে বার্ড হওয়া সম্ভব না। হ্যাঁ, সেই জন্য এটা একটা ইম্পসিবল থিঙ্কিং, বাট একটা উইশ, বাট একটা আপনার এক্সপ্রেশন। সেই জন্য এটা আমরা ইফের মাধ্যমে, এবং ইফের মাধ্যমে যখন সেন্টেন্সটি করতে হবে তখন ওয়্যার ব্যবহার করতে হবে। ঠিক একইভাবে had I had I have the wings of a bird, খেয়াল করুন এখানেও কিন্তু
এখানে মনে হয় হ্যাভ না দিলেও চলে, হ্যাভ মনে হয়, হ্যাঁ
ও হ্যাঁ এটা না দিলে had I the wings of a bird, right, ডানা থাকতো।
হ্যাঁ had I the wings of a bird, আমার যদি পাখির মতো ডানা থাকতো।
শিক্ষার্থী বন্ধুরা, এলাস এবং ওয়াওয়ের মাধ্যমে যে ইন্টারজেকশনগুলোর মাধ্যমে যে সেন্টেন্স গঠিত হয় সেটা আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। সময় স্বল্পতার জন্য আবারও আলোচনা করছি না। হ্যাঁ, এতক্ষণ আমরা আলোচনা করলাম এক্সক্লেমেটরি সেন্টেন্স নিয়ে, ইতিমধ্যে আমরা আলোচনা করেছি Optative সেন্টেন্স এবং Imperative সেন্টেন্স। আশা করি আজকের আলোচনা আপনাদের এই তিনটি সেন্টেন্স সম্পর্কে ধারণাগুলো খুব স্পষ্টভাবে পেতে সহায়তা করবে।
ধন্যবাদ জনাব মাসুদ তালুকদার। এতক্ষণ আমরা Imperative, Optative এবং Exclamatory Sentence সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনলাম। আমরা এতক্ষণ সেন্টেন্সের গঠন অনুযায়ী পাঁচ প্রকারের যে তিন প্রকার সম্পর্কে এখন আলোচনা করলাম, sentence optative, exclamatory and imperative. আমরা পরবর্তীতে সেন্টেন্সের গঠন অনুযায়ী যে দুই তিন প্রকার রয়েছে সেটা আলোচনা শুনব। গঠন অনুযায়ী সেন্টেন্স তিন প্রকার, সিম্পল, কম্পাউন্ড এবং কমপ্লেক্স।
পরবর্তীতে আমরা এই ক্লাসটা আবার এই তিন প্রকার সেন্টেন্স নিয়ে ব্যাপক আলোচনা করব। আর সেই ক্লাস দেখার সবাই আমন্ত্রণ রইল। এই আশাবাদ রেখে আজকের মতন আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।